Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছি, একটুখানি ঘুরতে যাব। আর জামাই ষষ্ঠীর দিন আর ওই দিন আর তারপরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি। আর এটা তার পরের দিন আমরা দুপুরবেলায় খেয়ে দিয়ে সব রেডি হয়েছি, কারণ আমরা ভেবেছিলাম আগেই যে জামাইষষ্ঠীর পরের দিন মাকে নিয়ে একটুখানি সব মেয়ে জামাইরা মিলে একটু ঘুরতে যাব। তো যে কথা সেই কাজ। তো আমরা ওরা খেয়ে দিয়ে সব রেডি রেডি হয়ে গিয়েছি। সব দুপুরবেলা এত গরম, তারপরেও কী হয় যে একটুখানি খুশি করার জন্য, কারণ মা তো এমনি তেমন বাড়ি থেকে বেরোয় না, বাবাও বাইরে থাকে, মা কোথাও যেতেও পারে না। তো আমরা ভাবি যে মাকে নিয়ে যদি একটুখানি ঘুরে আসি তো মায়েরও ভালো লাগবে আর আমাদেরও ঘোরা হয়ে গেল। আর এই দেখো সবাই রেডি হয়ে গিয়েছি, আমার হিরো আসছে। আর আমাদের এই পুচকোটারে ভেবেছিলাম নিয়ে যাব না, তারপরে আমরা রেডি রেডি হয়েছি, তখন ওর কি কান্না যে আমিও যাব। ওর কিন্তু এখন 2 বছর বয়স, কিন্তু ও মাকে ছাড়া কিন্তু ভালোই থাকে। 2-3 দিন ও মাকে ছাড়া থাকবে তো কোনো কান্নাকাটি করবে না যে আমি মাকে ছাড়া রয়েছি। আর দেখেও মনেও হয় না যে ওর এখন 2 বছর বয়স। মানে দিব্য আমাদের সাথে যাচ্ছে, মানে আমরা ওর জন্য আগে থেকে কোনো প্রিপারেশান নেইনি যে ওকে নিয়ে যাব তো আগে থেকে কিছু রেডি রেডি করব। মানে আমরা যখন বেরোচ্ছি তখন ওর কান্না, তখন ঘুম থেকে উঠে গেছে। আমরা যখন রেডি হয়েছি তখন ও ঘুমাচ্ছিল। তো আমরা ভেবেছিলাম যে না ঠিক আছে, তারপরে কান্না করলো বলে আমরা ভাবলাম না নিয়ে যাই। আর মা বোন তো আগেই চলে এসেছিলো, তো আমরা চলে আসছি দেখে আমার বর পিছে মানে তখন জুতো পরছিল, তো আবার এসে আবার বলছে যে পিসু চলো পিসু চলো, মানে একসাথে ও সবাইকে নিয়ে যাবে। আর এখানে সবাইকে হাই করছে। আর ওকে নিয়ে যাওয়া আমরা জানি যে ও কতটা পরিমাণে দুষ্টু, মানে সে মাত্র আমরাই জানি যে এতটাই পরিমাণে দুষ্টু, একটা ছেলেও মনে হয় এরকম দুষ্টু হয় না। তো আমরা জানি না আমাদের সাথে কি হতে চলছে, নিয়ে তো এলাম। আর এখানে এসে আমরা না এত কিছু ভাবিনি যে গাড়ির জন্য এখানে আমাদের বিশাল সমস্যা হবে। পরিষ্কার আগে তো একদম এখান থেকে অনেকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি তো মোটে পাওয়া যাচ্ছিলো না। তারপরে একটা অটোকে বলে উনি অন্য আবার একটা অটোকে ফোন করে তাই বললো। তারপরে অনেক জঙ্গল পেরিয়ে কত মানে কতক্ষণ যে গাড়িতে থেকে তারপরে এই জায়গাটায় এসেছি। তো মানে কি সবাই ফটো টটো দিচ্ছিলো, তো আমার দেখে ভালো লাগলো জায়গার লোকেশানটা। মানে জানতাম না যে কোথায়, কিন্তু এখানের যা যা পিক দেখলাম, ফটো দেখলাম, ভিডিও দেখলাম, তো আমার খুব ভালো লেগেছিলো। তো আমি ভেবেছিলাম যে এখানে একটু আসবো, তো এসেছি। এবারে গাড়ির তো ওই আসার সময় বিশাল সমস্যা হয়েছিল। এইবারে এখানে যখন ঢুকলাম তো ভালো লাগলো, জিনিসটা খুব ভালো লাগলো যে না খুব সুন্দর, মানে ঢুকে একদম ওখানে সেই বসার জন্য একটুখানি। তারপরে এখানে ছোট্ট ছোট্ট সব পাখিদের এরকম জায়গা ছিল, বাসা ওদের এখানে করা।
এখানে একটু সবাই মিলে একটুখানি দেখলাম, এখানে দুই সাইডে দুটো রয়েছে। আর এখানে এসে দেখলাম যে সেরকম যে খুব বেশি যে দেখার কিছু আছে সেরকম না, মানে ঠিক আছে, মানে কোনো একটা ছুটির দিনে একবার আসলেই ঠিক আছে। আর এই জায়গাটার মানে ফটোটা ভিডিও দেখে আমার সবচেয়ে বেশি আসার ইচ্ছা ছিল যে এই জায়গাটা না, মানে যখন যারা দিচ্ছিল ফটো ভিডিও, তো আমার দেখে খুবই ভালো লাগছিল যে না এই জায়গাটায় আমার যেতেই হবে। তো এলাম, ঠিক আছে, খারাপ বলবো না, একদমই যে খুব খারাপ তা না, ওই একবার আসলেই ঠিক আছে, মানে আর দ্বিতীয়বার মনে হবে না যে আর আসবো। আর এখানে সবচেয়ে বড় কথা হলো আসার যাওয়ার যে বিশাল একটা সমস্যা, গাড়ির সমস্যা, মানে এতটা জঙ্গলের ভেতরে, মানে সে না আসলে যারা পরে যাবে বোঝা যাবে না। তারপরে এখান থেকে ওই দিকে একটু ঘুরে টুরে তারপরে এটা এই জলের উপর দিয়ে, মেনলি এখানে জলের উপর দিয়ে এই ব্রিজগুলো করা, ওই কারণেই এখানে একটুখানি আসা। যে এই সাইডের এইগুলো দেখতে কিন্তু এমনি সুন্দর লাগছিলো। তারপরে কি এমনি তো পুরো এত গরম এখন, তারপরে এটা পুরো এই নদীর ওপর দিয়ে করা, নদী বা জল সে যাই হোক কিছু একটা হবে। আর এখানে এই মাছ দেখা যাচ্ছিলো, কি সুন্দর লাগছিলো এই জায়গাটায়। আর এখানে লাভ লাভ রয়েছে, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো একটা, মানে খুব ভালো যে এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, মানে জলাশয় টলাশয় কিছু এরকম দিয়ে হয়তো জায়গাটা করেছে, আমি ঠিক অত জানি না। আর আমাদের পুচকুটা দেখো এখানে, মানে ওর কাউকে দরকার লাগে না, যে এইটুকু বাচ্চা, অনেক অনেক বাচ্চারা দেখছি সব বাবা মার হাত ধরে রয়েছে, আর এর বাবা মা তো নেই, মানে আমাদের হাত ধরে যে ঘুরবে এরকম না, ও নিজে নিজেই একেবারে। আর এখানে এই যে ব্রিজ মতো করা, মানে এখানেই সবচেয়ে একটু ভিড় রয়েছে দেখলাম এটা। আর এখান থেকে দূরের থেকে ভিউটাও কিন্তু রাতের বেলায় তো বেশিরভাগ রাতেই এটা খুব ভালো লাগে। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর। এটা এখন নতুন এটা তৈরি করছে, মানে এই একটা করেছে আবার একটা পাশে করছে, মানে কাজ এখনও হচ্ছে, এরপরে আরও ডেভেলপমেন্ট হবে, তখন আরও সুন্দর লাগবে। আর এখানে বড় কথা হলো এখানে সেরকম একটু ছোটোখাটো বেবিদের একটু পার্ক রয়েছে, আর খাবার জিনিস তো তেমন কিছুই আমি পেলাম না, কিচ্ছু না, শুধু এখানে একটা ঝালমুড়ি আর একটা আইসক্রিমের দোকান দেখতে পেয়েছি, আর আসার সময় একটা ফুচকার দোকান, ব্যাস এই। তো এখান থেকে বাচ্চা ওর আমরা একটু এখান থেকে একটু ছোলা মাখা নিলাম, আর ওর জন্য একটুখানি যে পাঁপড় ভাজা হয় না প্যাকেটে, ওই পাঁপড় ভাজা নিলাম। মানে বাচ্চারে তো আর বেশি আর বাইরে, ও এটা জেদ করছিলো তাই ওকে দেওয়া হলো, না হলে তাও দিতাম না, কারণ এসব জিনিস খেলে পেটে ব্যথা করবে, ছোটো মানুষ। তো আমরা একটু ঘুরে টুরে নিলাম, তেমন খুব বেশি খাস লাগেনি। তো এখান থেকে এই এখন এই যাওয়ার সময় একটু ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। এবার এখান থেকে বেরিয়ে যাবো। আর যাওয়ার সময় যে এত প্রবলেম, গাড়ি পাচ্ছিলাম না, কোনো গাড়ি টাড়ি তেমন নেই, খুব অসুবিধায় ভুগেছি আসার সময়।
তারপরে তো বাড়ি চলে এলাম। এসে পরের দিন আমরা আজকে চলে যাব, ওই কারণে আজকে মাছ মাংস মা সব নিয়ে এসেছে। আর সে কাঁঠাল নিয়ে আনা হয়েছিল জামাই ষষ্ঠীতে, তো সেই সময় তো খাওয়া টাওয়া হয়নি, মানে সবাই এতটা ওভারলোড খাওয়া হয়ে গেছিলো বলে সেই সময় আর কাটা হয়নি। তো আজকে দেশি মুরগি মাছ টাছ সব নিয়ে এসেছে, আর বোন ওদিকে এই কাঁঠালটা কাটছে। আর আমার বোনাই চলে গিয়েছে, ওর আবার ও দুদিনের ছুটিতে এসেছিলো, আমরা এই 3 দিনের দিন বাড়ি চলে যাবো। এমনি তো বেশি দিন থাকি না, 2 থেকে 3 দিন, মানে খুব বেশি হলে 3 দিন থাকি, দুদিনই ঠিক আছে। তারপরে এই এখন সবাই মিলে খেতে বসেছি, আর আমি এখানে মানে আমি এখনও বসিনি, সবাই বসেছে। আর আমি এসে দেখছি যে এখানে এখনও মা নেই, আর সবাই এখানে আমার বোনের শাশুড়ি মাও এসেছিলো, মানে বোন যখন আসে শাশুড়ি মাকেও নিয়ে আমরা বলি নিয়ে আনতে, কারণ উনি একা একা কেন থাকবেন বাড়িতে, ওই কারণে। আর এসে দেখছি এখানে মা নেই, মা বাইরে কথা বলছে। তো আমি খুঁজতে খুঁজতে তারপরে মায়ের ওখানে আবার যাই যে মা এখানে কী করছে, দেখি বাবার সাথে কথা বলছে। আর বাইরে বিশাল গরম, মানে আসার মতো নাই। একটু আগে জাস্ট স্নান টাস্নান করেছি, করে এইবারে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেব, দেখো আর বেরিয়ে পড়বো। তারপরে খেয়ে দিয়ে নিয়ে বিকালবেলায় রেডি হয়েছি। আর তারপরে মানে কি আমি ছিলাম বলেই বোনটা ছিল, নাহলে আমার বোনও কিন্তু ওই একদিন থাকে, ওর একদম একটু কাছে তো, ও কাছে হয়েছে, ওই কারণে ও বেশি দিনও থাকে না, বেশি দিন মানে কি একদিনই থাকে, আবার দুদিনের দিন চলে যায় এরকম। তারপরে আমাদের এখানে বাড়িতে মুরগি রয়েছে পোষা, তো তারা ছোট্ট ছোট্ট বেবি দিয়েছে। তো আমার বর যাওয়ার সময় ওদের আবার একটুখানি ওই কী ওদের জন্য আনা হয়েছে সেটা খাইয়ে দিচ্ছিলো। আর বাচ্চাগুলো যে কী কিউট, কিন্তু আমার ভয় লাগে, আমি ওই কারণে ওদের গায়ে হাত দেই না, মানে সে বড় হোক ছোট হোক আমার বিশাল ভয় লাগে এদের থেকে, ওই কারণে আমি হাত দেই না। আর তারপরে কী হয়, সবাইকে একটুখানি টাটা করলাম, কথা টথা বললাম, সবার একটু মার তো বিশাল মন খারাপ ছিল যে না এসেছিল সবাই একসাথে, কত মজা হচ্ছিল, কান্নাকাটি টাটি খুব করা হলো যে বাচ্চারা আসলে একটু মারে ভালো লাগে, আর মেয়ে সন্তান মানে তো ও তো আর রাখার মতো না। তারপরে এই আমরা আবার যে যার মতো বাড়িতে এই যাওয়ার জন্য প্রস্তুত হলাম, বোনুরা বোনুদের মতো ওদিক থেকে চলে যাবে, আমরা আমাদের মতো চলে যাব। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।